خمسه وللرسول ولذي القربى واليتامى والمساكين وابن السبيل إن كنتم آمنتم بالله إن كنتم آمنتم بالله وما أنزلنا على عبدنا يوم الفرقان يوم التقى الجمعان والله.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে নিয়মিত পবিত্র কোরআন তেলাওয়াত সেটা কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদের সাথে শেষ করে ফেললাম। কোরআন তেলাওয়াতটা কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেছে। আগামী যে রমজানগুলো রয়েছে আপনার আরও পাঁচটা থেকে ছয়টা রমজান রয়েছে, সেই ছয়টা রমজানের ইফতারির সময়সূচি এবং আপনার কোরআন তেলাওয়াত আপনারা ইফতারির আগ মুহূর্তে আমাদের চ্যানেল থেকে শুনতে চাইলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল বাটনটা ক্লিক করে সবাইকে অন করে রাখার জন্য অনুরোধ করে দেন রিকোয়েস্ট করে কিন্তু আমরা বলছি যাতে আপনারা আমাদের এখান থেকে সেই প্রোগ্রামটা উপভোগ করতে পারেন। কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু ফুটবল যে ম্যাচটা সেই ম্যাচটা নিয়ে কিন্তু আমরা অনুষ্ঠিত করব আপনার, তার জন্য আমরা সবাইকে চাচ্ছি আপনারা দ্রুততার সাথে লাইকগুলো একসাথে আপনারা এই মুহূর্তে প্রেস করে রাখতে পারেন যারা এখনও লাইকগুলো করেননি, পাশাপাশি সাবস্ক্রাইবগুলো যারা করেননি সাবস্ক্রাইবগুলো করে রাখতে পারেন। আমরা যদি এই মুহূর্তে আজকে আট বিভাগে যদি ইফতারের যে সময়সূচিটা সেটা যদি আপনাদের সাথে আমরা শেয়ার করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি আজকে আটটা বিভাগের যে ইফতারি সময়সূচি ছিল সেখানে ঢাকাতে ছিল আপনার ইফতারির সময়সূচি আপনার ছয়টা বারোতে, বরিশালে ছিল ছয়টা পনেরো পনেরোতে, সিলেটে ছিল আজকে ছয়টা নয়ে, খুলনাতে ছিল ছয়টা আঠারোতে, চট্টগ্রামে ছিল ছয়টা আটে, রংপুরে ছিল ছয়টা বিশে, রাজশাহীতে ছিল ছয়টা বাইশে এবং ময়মনসিংহে ছিল আপনার ছয়টা পনেরোতে। এই হলো আপনার আজকের আট বিভাগের যে ইফতারির যে সময়সূচি সেটা কিন্তু আমরা আপনাদেরকে অলরেডি ক্লিয়ার করে দিলাম। এবার আমরা কিছু কমেন্ট পড়ার চেষ্টা করি। নূর ইসলাম ভাই বলছেন অনেক সুন্দর হয়েছে। ওদিকে আবুল কালাম ভাই আলহামদুলিল্লাহ বলেছেন কেউ আনলাইকে কাজ করবেন না। হ্যাঁ, এটা খুব ভালো কথা যে কেউ আনলাইক দিবেন না, কারণ এটা খুবই ভালো একটা প্রোগ্রাম আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রতিদিনই আমরা এই পবিত্র কোরআন তেলাওয়াত নিয়ে কিন্তু আপনাদের সাথে আমরা সবসময় যুক্ত হয়ে থাকি। ইফতারির ঠিক এক ঘন্টা আগে আমাদের এই চ্যানেলটা থেকে কিন্তু আপনারা এই প্রোগ্রামটা কিন্তু আপনারা উপভোগ করতে পারছেন প্রতিদিনই ইফতারির আগ মুহূর্তে। এবং আজকে প্রায় আমরা চব্বিশ রমজান শেষ করে ফেললাম। আমরা প্রথম রমজান থেকে শুরু করে আজকে চব্বিশ রমজান পর্যন্ত টানা চব্বিশ দিনই কিন্তু আমরা এই প্রোগ্রামটা আপনাদের সাথে জারি রেখেছি। এবং আগামীকাল অর্থাৎ পঁচিশ রমজান, তারপর ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, দেন বাকি যে রমজানগুলো রয়েছে সেই রমজানগুলোতে কিন্তু আপনারা পবিত্র মাহে রমজান উপলক্ষে কোরআন তেলাওয়াত এবং আপনার ইফতারির আগ মুহূর্তে যে ইফতারির সময়সূচি সেটা কিন্তু আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে পারবেন। সবাইকে তার জন্য সাবস্ক্রাইবটা হিট করে রাখার জন্য বলছি বেশি বেশি করে। যারা এখনো সাবস্ক্রাইবটা করেননি তারা চাইলেই কিন্তু আপনারা সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন, যাতে অনুষ্ঠান মালাগুলো বা অনুষ্ঠানগুলো আপনারা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে পারেন। সবাই সাবস্ক্রাইবটা হিট করতে পারেন।
সবাই সাবস্ক্রাইবটা একসাথে হিট করে রাখতে পারেন। আমাদের সাথে এই মুহূর্তে আপনারা কারা কারা যুক্ত আছেন একটু সেই কমেন্টগুলো আমরা নেই। নূর ইসলাম ভাই আমার সাথে যুক্ত ছিলেন, কারম্যান ভাই আমাদের সাথে যুক্ত ছিলেন, এমনি জামাল ভাই যুক্ত ছিলেন। তোমার নাম কি? আমার নাম জহিরুল ইসলাম নিখিল। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আমাদের সাথে ফারুক আহমেদ ভাই যুক্ত ছিলেন। রোজা রাখুন, নামাজ পড়ুন, আজ আল্লাহকে স্মরণ করুন। ধন্যবাদ, গুড কমেন্টস, অনেক সুন্দর একটি কমেন্ট ছিল। জান্নাত আক্তার নোয়াখালী রংপুর থেকে যুক্ত আছেন আমাদের সাথে। ফেরদৌস ভাই নোয়াখালীর রায়পুরহাট থেকে আছেন আমাদের সাথে। টিপু শেখ ভাই যুক্ত ছিলেন। তারপর ওদিকে আমাদের নাসির উদ্দিন ভাই যুক্ত ছিলেন। কামরুল হাসান নোয়াখালী রায় রায়পুর থেকে যুক্ত আছেন। ধন্যবাদ। বিভিন্ন জেলার আপনার বিভিন্ন জেলার বিভিন্ন স্থান বিভিন্ন জায়গা থেকে আপনারা কিন্তু আমাদের সাথে যুক্ত ছিলেন, তাদেরকে আপনাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে একসাথে লাইকগুলো হিট করতে বলছি যারা এখনও লাইকগুলো হিট করেননি। পাশাপাশি যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইবটা করতে পারেন, যাতে আগামী যে কালকে আপনার পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের যে পবিত্র কোরআন তেলাওয়াতটা আপনারা সেইটা কিন্তু আমাদের এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। তার জন্য তার জন্য আপনাদের বেশি বেশি করে লাইকটা হিট করে, বেশি বেশি করে সাবস্ক্রাইবটা হিট করে আপনাদের কিন্তু রাখার জন্য সবাইকে অনুরোধ করে দেন রিকোয়েস্ট করে কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে বলতে পারছি। প্রতিদিনই আমরা এই প্রোগ্রামটা নিয়ে আপনাদের সাথে যুক্ত হচ্ছি, প্রতিদিনই আপনাদের সাথে এই প্রোগ্রামটা নিয়ে কিন্তু আমরা যুক্ত হচ্ছি। খুবই দারুণ একটি প্রোগ্রাম, আশা করছি আপনারা এই প্রোগ্রামটা আমাদের চ্যানেল থেকে উপভোগ করতে পারবেন। আপনারা দ্রুততার সাথে সবাই লাইকগুলো হিট করে রাখবেন, যারা এখনও করেননি বা যাদের এখনও করা বাকি রয়েছে তাদের উদ্দেশ্যে করে আমরা বলছি, তাদের উদ্দেশ্যে করেই কিন্তু আমরা এই কথাগুলো আপনাদেরকে জানাতে পারছি। এবং আজকে আমরা এখান থেকে মোটামুটি বিদায় নিব। আমরা আগামীকালকে আপনাদের সাথে আবারও যুক্ত হয়ে যাব, যাতে আপনারা আমাদের এখান থেকে ম্যাচটা উপভোগ মানে আপনার আপডেটগুলো উপভোগ করতে পারেন।